ধান গাছের পাতা হলুদ হয়ে গেলে সেটি কেন হলুদ হয়েছে আমি নিশ্চিত বলতে পারি আপনাদের মধ্যে অধিকাংশ লোকই সেটি বলতে পারবেন না। এই যে চারটি কারণ সাধারণভাবে দেখা যায় যে কারণে ধানের পাতা হলুদ হতে পারে, বিশেষ করে যদি পুষ্টির অভাব ঘটে, ইউরিয়া এবং পটাশিয়াম এই দুই প্রকার নিউট্রিয়েন্টের ঘাটতি ঘটে, সেক্ষেত্রে পাতা হলুদ হতে পারে। যদি ব্যাকটেরিয়া ঘটিত রোগ অর্থাৎ বিএলবি, ব্যাকটেরিয়া লিফ ব্লাইট, এই রোগের দ্বারা ধান গাছ আক্রমণ হয়, সেক্ষেত্রে ধান গাছের পাতা হলুদ হতে পারে। দীর্ঘ সময় পানি জমে থেকে যদি ধানের শিকড় পচে যায়, তাহলে সেই ক্ষেত্রে ধান প্রয়োজনীয় পুষ্টি নিতে পারে না, খনিজ লবণ নিতে পারে না, সেই কারণে সেই ধানের গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। এবং মাটির লবণাক্ত যদি কোনো কারণে বেড়ে যায়, অর্থাৎ পিএইচ এর মান বেড়ে যায়, নানা কারণে বাড়তে পারে, বিভিন্ন সারের অতিরিক্ত প্রয়োগের কারণে বাড়তে পারে, আবার কোনো কারণে লবণাক্ত পানি যদি ওই জমিতে প্রবেশ করে সেক্ষেত্রে বাড়তে পারে। যে কোনো উপায়ে যদি সেই মাটির লবণাক্ততা বেড়ে যায়, সেক্ষেত্রে ধান গাছের পাতা হলুদ হতে পারে। তো আমরা এই যে পুষ্টির অভাবে যে দুইটা কারণ, ইউরিয়ার ঘাটতি এবং পটাশিয়ামের ঘাটতি এবং রোগ হওয়া, কি করে আমরা পার্থক্য করব যে আমাদের ধান গাছটি হলুদ হয়েছে এই পুষ্টির অভাবের কারণে নাকি রোগের কারণে, সেই বিষয়টি একটু আলোচনা করব। যদি আমরা দেখি যে ধান গাছের বিভিন্ন পাতা, বিশেষ করে এইগুলো হলো পুরানো পাতা, এইগুলো ধরেন নতুন পাতা। এখন যেই বিষয়গুলো আমরা খেয়াল করব যে এই পাতা যদি আমরা দেখি যে হলুদ হয়ে গেছে এবং হলুদটা এই উপর থেকে শুরু করে আস্তে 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 ভিতর দিকে যাচ্ছে দুই ধরনের পাতার ক্ষেত্রেই, তাহলে আর এরপরে আমরা খেয়াল করব যে যেমন এখানে খেয়াল করেন এই যে নতুন পাতা, এই পুরানো পাতা, এই যে নতুন পাতা, এটা নতুন, এটা পুরানো। দেখেন এখানটায় পুরানো পাতায় এই যে পোড়ার মতো হয়ে গেছে, এই দেখবেন পোড়া দাগের মতো থাকবে, বাদামি রঙের পোড়া, বাদামি পোড়া টিপ বা মাথার অংশে থাকবে, আবার এই যে কিনারা, কিনারার অংশে পোড়া, কিনারার পোড়া, বাদামি পোড়া। দেখবেন যে এখানে শুধুমাত্র এই যে পাতা হলুদ হচ্ছে, কোনো ধরনের পোড়া নাই, অর্থাৎ এই মাথা থেকে অর্থাৎ ডগা থেকে বা পাশের কিনারা থেকে কোনো জায়গা থেকে পড়ে নাই বা বাদামি রং হয় নাই। এবং এটাও খেয়াল করেন আপনারা, দেখেন এই গাছটিতে আবার কি দেখবেন, ধরেন এই যে নতুন পাতা, এটা পুরানো পাতা, দেখেন এই গাছটিতেও পাতা হলুদ, এই গাছটিতেও পাতা হলুদ, এখানেও পাতা হলুদ। পার্থক্যটা কিভাবে আসবে এটা দেখেন। এখানে আপনি খেয়াল করবেন পুরাতন পাতা একটু বেশি হবে, নতুন পাতা একটু কম হবে।
এখানটাতে আপনি খেয়াল করবেন যে পুরানো পাতাটা বেশি হলুদ হবে, পুরানো পাতাটা বেশি হলুদ হবে, নতুন পাতাটা কম হবে, নতুন পাতাটা কম হলুদ হবে বা না হতে পারে, পুরাতনটা বেশি হবে। এখানেও দেখতে পাচ্ছেন যে এরকম কিনারায় বাদামি পোড়া পোড়া দাগ দেখা যাচ্ছে। আবার এখানটা যেটা হতে পারে, এখানেও এরকম পুরানো পাতাটাই বেশি হলুদ হবে, হলুদ বেশি, আর নতুন পাতায় হলুদ কম। আচ্ছা, এবার দেখেন বিষয়টা, পার্থক্যটা কোথায় আসছে। এখানে আবার খেয়াল করেন যে পাতার ভিতরে এরকম এই যে লম্বা বাদামি দাগ আছে, এই বাদামি দাগটা একটা জলীয় ভাব থাকবে, জলীয় ভাব থাকবে। এই বাদামি দাগটা কখনো কখনো বাদামি শেষের দিকে হয়, তবে প্রথম দিকে এই দাগগুলো থাকবে সাদা বা হলুদ। যখন প্রাথমিকভাবে সাদা বা হলুদ থাকবে খুব ভালো করে বোঝা যায় না। এজন্য গাছ যদি আপনারা দেখেন হলুদ হয়ে গেছে, আগে গাছের কাছে যাবেন, যে দেখবেন যে পুরানো পাতা হলুদ হয়েছে নাকি নতুন পাতা হলুদ হচ্ছে। যদি দেখেন যে পুরানো পাতা একটু বেশি হলুদ, নতুন পাতা একটু হলুদ, কিন্তু সেখানে এরকম কোনো কিনারার দিকে পোড়া নাই, অর্থাৎ ডগার অংশ বা পাশের দিকে কিনারার দিকে কোনো পোড়া দাগ নাই, তাহলে আপনার বুঝতে হবে যে এখানে ইউরিয়ার অভাব রয়েছে, ইউরিয়া সারের অভাব রয়েছে। ইউরিয়া সারের অভাবজনিত কারণে, অর্থাৎ নাইট্রোজেনের অভাবজনিত কারণে এই গাছটার রং হলুদ হয়ে গেছে। আর যদি খেয়াল করেন যে পাতা হলুদ হয়েছে, বিশেষ করে পুরানোগুলো বেশি, এবং পোড়া দাগ আছে, মাথায় এবং পাশে পোড়া দাগ আছে, তখন একটু ভালো করে খেয়াল করবেন যে এরকম লম্বা লম্বা দাগ আছে কিনা। যদি দেখেন এরকম লম্বা লম্বা কোনো দাগ নাই, তাহলে সেই ক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে এই ক্ষেত্রে এটা পটাশিয়ামের অভাব, সেই ক্ষেত্রে এমওপি সার দিতে হবে বা লাল সার দিতে হবে, যেটাকে আপনারা লাল সার বলেন, বা এই সারটা দিতে হবে। গেল। এবার যদি আপনারা দেখেন যে হলুদ হয়েছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরানো পাতাটারও বিভিন্ন জায়গায় পুড়ে গেছে, মাথার অংশ, কিনারার অংশ, এবং ভিতরে এরকম লম্বা লম্বা দাগ আছে, সেটা সাদা কালার হতে পারে, হলুদ হতে পারে, বাদামি হতে পারে, এবং জলীয় ভাব আছে, তাহলে আপনারা বুঝে নিবেন যে এটি রোগের কারণে হয়েছে, রোগের কারণে হয়েছে, যে রোগটাকে বলা হচ্ছে বিএলবি বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট। এখন আপনারা এর কি সমাধান করবেন? যদি দেখেন যে ইউরিয়া সারের ঘাটতি, তখন তো আপনারা শতক প্রতি হয়তো 80 থেকে 100 গ্রাম ইউরিয়া দিয়ে দেবেন, এটা ছড়িয়ে দিবেন। যদি দেখেন যে এমওপি বা লাল সারের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনার 50 থেকে 60 গ্রাম প্রতি শতক হিসাবে আপনারা লাল সার ছিটিয়ে দিবেন। যদি দেখেন যে এই বিএলবি বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট রোগ দেখা দিয়েছে এরকম দাগগুলো, তখন সেক্ষেত্রে আপনারা এখানে ওষুধ প্রয়োগ করতে হবে। সেজন্য আপনারা যে ওষুধটি প্রয়োগ করবেন এটা হলো কপার অক্সিক্লোরাইড। যে কোনো ওষুধ প্রয়োগ করলে কিন্তু কাজ হবে না। এটা আবার আমি আলাদাভাবে এটা দেখাই দিচ্ছি। অর্থাৎ পাতা এরকম দাগ থাকলে বিএলবি বা এই ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট হলে তখন আমাদের ব্যবহার করতে হবে ছত্রাকনাশক, যেটির নাম হচ্ছে কপার অক্সিক্লোরাইড। কারণ আমরা সরাসরি ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে পারছি না। যে ধরনের ব্যাকটেরিয়া নাশক প্রয়োজন হয় সেটা আমাদের পরিবেশগত কারণে আমাদের দেশে ব্যবহার করা নিষেধ। এই কপার অক্সিক্লোরাইডটা 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। আর দ্বিতীয়বার আবার করতে হবে 10 থেকে 12 দিন পরে, তাহলে এ সমস্যা ঠিক হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আশা করি পরবর্তীতে এই ধান গাছ হলুদ হলে আপনারা নিজেরাই ডায়াগনোসিস করে বুঝতে পারবেন যে কি কারণে সেটি হলুদ হয়েছে, এই বিএলবি রোগের কারণে নাকি ইউরিয়া নাকি এমওপি সারের অভাবের কারণে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি অন্য কোনো বিষয় নিয়ে কারো কিছু জানার থাকে সে বিষয়ে আমাকে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলেও আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।